দেখেছো বন্ধুরা কতটা কতটা নীল হয়ে গেছে হাতটা, এই ওষুধ দিয়েছিল কতটা নীল হয়ে গেছে। আর তুলো দিয়ে তো না ওই যে এরকম এরকম করছিল, ওই টিপে দিই আর টিপে দিচ্ছিল, এমন ব্যথা লাগছিল টিপে দিলে, টিপে মিপে।
ঠিক আছে, তো চলো পরে কথা হবে, এখন আর ভালো লাগছে না।
ওমা
সো ফ্রেন্ডস দেখো এই সবে ফ্রেন্ডস কি অবস্থা করেছে হাতের, দেখে হাত দে,
আগে আমার বাবা বাবা হচ্ছে ওই নাটক, বাবা হচ্ছে ওই বাবা ওই দা ওই আম হচ্ছে ওই বস্তা, আমি হচ্ছে ওই বস্তায় বাইরে আম সাদা রাখতে বলেছিল, তাই আম সাদা রাখিনি, বাইরে বাড়ি হচ্ছে প্যাকেটে ভরি, তাই তাই সাবান ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, ব্যান্ডেজ করে আর ওষুধ দিয়ে আনলাম। আচ্ছা ওষুধটা দাও, ওষুধটা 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 কোথায়?
আমার হাত দে, হাত দে আমার কাছে দে, আছে আছে।
হ্যাঁ এখানে ধরবো কিন্তু।
তো ফ্রেন্ডস দেখো এই যে হাতটা কি করে কেটেছে দায়ে, গেছিলো আম বাগানে আম কুড়াতে,
হ্যাঁ পুরো ঘিলু পিন্ডু বেরিয়ে গেছে, ঘিলু বেরিয়ে গেছে। আমার রক্ত এরম করে কেটে না, এরম ফাঁক ফাঁক করে কেটে না, ওই চর্বির মতো হচ্ছে ওই সাদা সাদা ওই কি থাকে না মাংস, ওই মাংস বেরিয়ে গেছে, পুরো মাংস বেরিয়ে গেছে বন্ধুরা।
আম বাগানে গেছে মাংস, একটু আম বাগানে গেছিলো। আম বাগান থেকে মানে আমি জাস্ট ঘরে কাজ বাজ করছিলাম, আর কালকে ও নীলের নীল ষষ্ঠী করেছিল, তো উপোস ছিলাম। সকালে জাস্ট আমি ভাত খেলাম, তো খেয়ে জাস্ট একটু বসেছি। আর ও আর ওর বাবা আর দাদু গেছিলো আম বাগানে আম আনতে, আম ভাঙতে গেছিলো, মানে আম হাটে দেবে তাই। তো হচ্ছে অল্প কিছু আম পাড়তে গেছিলো, তো ছেলেকেও নিয়ে গেল, ছেলে যাবে যাবে করছিল বলে। এবার গিয়ে ওই দা নিয়ে হচ্ছে ছেলে আম কুড়াচ্ছিল, তো কি দুষ্টুমি করছিল ওর বাবা, তো মানে দা ওর বাবার হাতে দা ছিল, ওর বাবা ওকে বকা দিতে গিয়ে ও সরে যেতে গিয়ে সে দায়ে হাতে লেগেছে, তো অনেকটা কেটে গেছে। সবে জাস্ট ডক্টরের কাছ থেকে ওষুধ দিয়ে মেডিসিন দিয়ে আসলো, আর একটা সিরিঞ্জের মধ্যে ওষুধ দিয়ে দিয়েছে, বলেছে দু তিন দিন দিতে। তো চলো এখন,
আর কোনো কোনো দা আমি হচ্ছে শ্যামল ডাক্তারের কাছে যেতে উমা খুব জ্বালা হচ্ছে।
তো চলো বক বক করতে ভালো লাগছে না একদম, জ্বালা যন্ত্রণা করছে। তো চলো আমি তোমাদের সাথে। Hi friends, good morning. তো তোমাদের সবাইকে জানাই আমার ভ্লগে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি খুব ভালো আছি। তো দেখো এখানে আমি ঝাড় দিতে চলে এসেছি উঠোন। তো উঠোনটা আমি এবার ঝাড় দিয়ে নিই। তো ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, এখন বাজে সকাল ছটা। তো ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে উঠোনটা ঝাড় দিচ্ছি। সরি, আমি ভাতটা বসিয়ে দিয়েছি অলরেডি, কারণ ছেলে স্কুলে যাবে। আর এবার এখানে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর দেখো কি প্রচণ্ড হাওয়া হচ্ছে, মানে দক্ষিণে বাতাস যেটাকে বলে, দক্ষিণ হাওয়া হচ্ছে, দক্ষিণ দিকের হাওয়াটা। তো দেখো গাছেরগুলো দেখলে বুঝতে পারছো প্রচণ্ড ঝড়ের মতন হাওয়া হচ্ছে।
তো মানে ঝাড় দিতে হচ্ছে ঝাওয়ার হাওয়ার উল্টো দিকে। তো দেখো ঝাড় দিচ্ছি, পাতা টাতা সব উড়ে উড়ে উল্টো দিকেই চলে আসছে। তো চলো আমি ঝাড় দিয়ে নিই, বক বক করি না, পরে কথা বলছি তোমাদের সাথে।
তো আমার হয়ে গেছে, আর এবার হাত পা ধুয়ে আমি যাব রান্নার ওখানে। তো চলো,
তো ফটাফট কাজগুলো গুছিয়ে। ভাত হয়ে গেছে, আর এই যে এখানে লাল শাক ভাজা করছি, আর তরকারি কিছু করব না কালকের। দেখো ফ্রেন্ডস, আজকে আমার গাছে তিনটে ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে।
friends, welcome back to my channel R J Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে এখন আমি স্নান টান সমস্ত কিছু কমপ্লিট, আর ঘর বাড়ির সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আমি জাস্ট স্নান করে আসলাম, পুজো দিলাম সবে, আর তোমাদের সাথে এসেই জাস্ট শেয়ার করলাম। তো চলো দেখাই তোমাদেরকে পুজো দেওয়া কমপ্লিট। তো চলো ঠাকুর ঘর থেকে ঘুরিয়ে আনি। আর এসে আজকে না হয়ে গেছে, আর এখন বারোটা সাড়ে বারোটা বাজে। তো কালকের ভিডিওগুলো আমি একসাথেই দিয়ে দিয়েছি, তো আগের দিনকের। তো চলো দেখতে থাকো, আর আশা করি ভালোই লাগবে। আজকে তেমন কিছুই নেই, বাট চলো যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব। ফ্রেন্ড, সবে জাস্ট পুজো দিলাম আমি।
এই যে আমার এখানে গোপুরাম বসে আছে, আর এই যে গাছের কত ফুল রোজ ফোটে দেখেছো।
তো কত ফুল ফোটে, কত ফুল, এত এত ফুল ফোটে, ছোটোবেলায়
ছোটবেলার কথা মনে পড়ে যায় এত এত ফুল দেখলে।
তো ছোটোবেলায় যখন ফুল তুলতাম, ছোটোবেলায় একদম ছোটো ছিলাম, তখন অল্প অল্প মনে আছে, ফুল তো দেখো অনেক।
ছোটবেলায় কত কত ফুল তুলতাম আশেপাশের বাড়ি থেকে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, তো দেখতে থাকো, সাথে থাকো।
ফ্রেন্ডস স্যান্ডউইচ নিয়ে এসছে। স্টার্ট।
স্যান্ডউইচ নিয়ে এসেছি বন্ধুরা, এখন খাবো। মা খাবে, মা ধরো ধরো।
ঠিক আছে, নিচ্ছি।
এবার খাওয়া স্টার্ট করছি। মা ওইদিকে ক্যামেরা বন্ধ করে খাওয়া স্টার্ট করছে। ক্যামেরা বন্ধ করো, বন্ধ করো।
আর আজকে এখন হচ্ছে পাশের বাড়িতে কালী পুজো আছে, তো আমি এখন রেডি হয়ে গেছি। ছেলে আর শাশুড়ি মা নিচে আছে, আর ও জাস্ট একটু বনগাঁতে গেছিলো, ওই জবে সবে জাস্ট বাড়িতে ঢুকলো, কিছু টাইলস ফাইলস আনতে গেছিলো। তো চলো, আর হচ্ছে সারাদিন মেশিন মানে পাথর কাটছিল, তো মেশিনের এত আওয়াজ হচ্ছিলো যে আমি তোমাদের সাথে সারাদিন কথা বলতে পারিনি। তো চলো এখন আমি হচ্ছে যাচ্ছি, তো তোমাদেরকেও দেখাবো, তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, এখানে আমি ভিডিও করতে গেলে জাস্ট শুধু কটা ছবি হয়েছে। তো এখানে তিনটে কালী ঠাকুরের পুজো হচ্ছে, মানে যে তিনটে কালী পুজো হচ্ছে। আর এই যে এখানে আমরা খেতে চলে এসেছি, ওখানে প্রসাদ দিয়ে আমরা চলে এসেছি, ফল মিষ্টি দিয়ে এখানে খেতে এসেছি। আর এখন বাজে প্রায় দশটা দশ, দশটা দশ কুড়ি হয়ে গেছে। আর এখানে প্রচণ্ড ভিড়, ওই জন্য তো ওই সবে জাস্ট আমরা সিট পেয়েছি।
আমার বিয়ানসি খোলে ফিরে দিলাম দিয়ে
তো চলো জাস্ট খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে
তোমরা চারজন কোথায়? পাঁচজন তো, আরেকজন কই?
ওই ওর দাদু,
পরে আবার বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
ওই হ্যাঁ,
ওর দাদু বাড়ি গেছে, আর আমরা না চারজন।
ও।
কারণ চুটকেটার তো এখন একটা জায়গা লাগবে।
লাগবে তা কি করবো, ওর আর বাসা চুটকিরে তো একটা জায়গা লাগবে। আমি তো অতি হয়ে যাবে। আই তো আমরা দুই বোনে এইবার তোর মা বাবা
ওই ওই বুড়োটা কি লাঠি লাঠি নিয়ে ওই যে ইয়ের ওই এই তো এই জায়গায় বসে।
বৌমা তো হয়ে গেছে, জায়গা হয়েছে। এই তো আবার এই জায়গায় বসবো।
হ্যাঁ
গ্রামের লোক বেশি ছাড়া কম খায় না।
অন কর, অসভ্য
একশো লোকের তিরিশ কিলো, তিনশো গ্রাম পড়তা হলে তাহলে দেড়শো লোক পঁয়তাল্লিশ কিলো মাছ লাগবে। জয়া এবার ওই জায়গায়
টেলা জানা এখানে দাঁড়িয়ে রয়েছে, ওখানে এত টেলা, ও লোকের দিকে হাঁ করে লোকের মুখের দিকে তাকায় রয়েছে।
এ ও তো এখানে দাঁড়াইছিল তখন থেকে, যদি বলতো যে কারুর বললেই তো লাইন পেয়ে যাবে।
তাহলে এই সবে জাস্ট আমরা বাড়িতে আসলাম। আর তো চলো এবার হচ্ছে চেঞ্জ করে নিই, আর এবার শুয়ে পড়বো, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা। ব্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আমাদের বেল আইকনটা হচ্ছে টাং করে বাজিয়ে দাও।
তো চলো টাটা সবাইকে, আর ফিরে আসবো নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণ দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। তো চলো tata guys.
Good night.